সারা পৃথিবীকে, সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ শুধুমাত্র তার হাবিবকে কেন্দ্র করে সাজিয়েছেন। তার মানে এটা দাঁড়ায়, হাবিব যদি না হতো আমরা হতাম না, হাবিব যদি না হতো জিন জাতি হতো না, হাবিব যদি না হতো মালাইকা ফেরেশতা কুল হতো না, হাবিব যদি না হতো আরশ হতো না, কুরসি হতো না, লাউহ হতো না, কলাম হতো না, জান্নাত হতো না, তামাম কুল কায়নাতের মধ্যে কোনো কিছুই হতো না, বাবা আদমও হতো না, হযরতে নূহ আলাইহিস সালামও হতো না, হাবিব যদি না হতো হযরত ইব্রাহিম আলাইহিস সালামও হতো না, হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা, মূসা, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব, 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর আল্লাহর হাবিবকে বাদ দিয়ে কেউ হতো না। আমরা কোনো নেয়ামতেই খুঁজে পেতাম না। আপনি আপনার মাকে পেতেন না, বাবাকে পেতেন না, আমি আমার মা বাবাকে পেতাম না, আমরা একজন আরেকজনকে পেতাম না, কিছুই পেতাম না। এক কথায় হাবিব যেখানে নাই সেখানে কোনো কিছুই নাই, হাবিব যেখানে নাই সেখানে কোনো কিছুর চিন্তাই করা যায় না। সুবহানাল্লাহ। একটু সামান্য চিন্তা করেন, সব সময় তো ওয়াজ শুনে আসছেন, হাবিব না হলে কিছুই হতো না। এটা স্বাভাবিক বিষয় না, এটা অনেক বড় বিষয়। এত বড় ইজ্জত ও শান আল্লাহ এখানে বলে দিয়েছেন, আল্লাহর হাবিবকে দিয়েছেন, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। এখন থেকে ইন্তেকালের আগ পর্যন্ত যদি আমি প্রত্যেকে চিন্তা করি, আমি আপনি সবাই মিলে আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। কত বড় গুরুত্ব, কত বড় অর্থ বহন করে। হাবিব না হলে কিছু হতো না। হাবিব না হলে, হাদিসে কুদসিতে আল্লাহ বলে দিয়েছেন, আদম হাবিব না হলে আমি তোমাকে সৃষ্টি করতাম না। মানব সন্তান, মানব জাতির গোড়াপত্তন যার মাধ্যমে হয়েছে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম, আল্লাহ তাকেও বলে দিলেন হাদিসে কুদসির মাধ্যমে, লাউলা কালামা খালাকতুল আফলাক, লাউলা কালামা খালাকতুস সামাওয়াতি ওয়াল আরদ, লাউলা কালামা খালাকতু আল জান্নাতা ওয়ান নার। আদম শোনো, হাবিব না হলে কুল কায়নাত আমি বানাতাম না, সাজাতাম না। হাবিব না হলে জান্নাত জাহান্নাম সাজাতাম না, হাবিব না হলে আমি কিছুই বানাতাম না। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর হাবিবের জবান মোবারক দিয়ে বের হয়েছে। এই চির সত্য এই বিষয়টি, যে বিষয়টিকে যুগ যুগ ধরে সারা পৃথিবীর মুসলমান লালন করে আসছে, 1500 বছর ধরে সারা পৃথিবীর ইসলামিক স্কলারগণ, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে কেরাম সবাই ধারণ করে আসছেন এবং এটা আমাদের অন্তরের মধ্যে বদ্ধ পরিপক্ক হয়ে গেছে। আমরা জানতামও না, এটার ব্যাপারে কেউ আপত্তি করতে পারে, কল্পনার মধ্যে আসা সম্ভব না, এটার ব্যাপারে কেউ আপত্তি করতে পারে। কিন্তু আপনাকে পরিস্থিতি অনেক কিছু জানাবে। আপনি যেই সময় অতিক্রম করছেন, আমি আপনি যেই সময় বর্তমানে অতিক্রম করছি, এই সময় আপনাকে অনেক কিছু জানাবে, অনেক কিছু শোনাবে। আপনার চিন্তার মধ্যেও আপনি ধারণ করতে পারবেন না এমন কিছু শোনাবে আপনাকে, আপনি শুনে নির্বাক হয়ে যাবেন, আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন। এটার প্রতিবাদ করার কোনো ভাষা আপনি পাবেন না। এটার বিপরীতে কিছু বলার মতো আপনি হঠাৎ করে কোনো কিছু খুঁজে পাবেন না, বলবেন না, আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন। দাঁড়ানো থেকে আপনি বসে যাবেন, শোয়াতে থাকলে শোয়া থেকে উঠে আপনি দাঁড়িয়ে যাবেন। এটার একমাত্র কারণ যে এটা কি বলছি, এটাও কি বলা সম্ভব? মুসলমান নাম নিয়ে তারা কি নবীর ক্ষেত্রে এত নিচে নামতে পারে? কোন মোমেন কি উম্মত হয়ে এরকম ধারণা করতে পারে? আপনি এ চিন্তা করতে করতে নির্বাক হয়ে যাবেন, আপনার শ্বাস রুদ্ধ হয়ে আসবে। কিন্তু পরিস্থিতি আপনাকে বাধ্য করছে এগুলো দেখাতে, বর্তমান পরিস্থিতি বাধ্য করছে আপনাকে এগুলো শোনাতে। দিন রাত এখন শুধু এগুলো শুনতে পারবেন। আর এই সরল মনা যাদের অন্তরের মধ্যে এক সময় হুব্বে রাসূল দ্বারা ভরপুর ছিল, হুব্বে রাসূল বাদ দিয়ে অন্য কিছু যাদের অন্তরে পাওয়া যেত না, কিন্তু এখন আপনারা শুনবেন, বাধ্য হবেন শুনতে, দেখতে। হুব্বে রাসূলের আলোচনা করলেই সেখানে আপনার আলোচনাকে বন্ধ করে দেওয়া হবে, আপনার আলোচনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলবে এবং আপনার আলোচনাকে বিভিন্নভাবে ব্যর্থ করার জন্য চেষ্টা করা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ওনার কারণে আল্লাহ তামাম কুল কায়নাতকে সাজিয়েছেন। এটাই হচ্ছে মুসলমানদের বিশ্বাস। কিন্তু এই বিশ্বাসের বিরুদ্ধে এখন বলা হচ্ছে। আপনি কি বলবেন, কোথায় যাবেন? আপনি তো এটাই বলবেন, এটার বিরুদ্ধেও কি মানুষ কথা বলতে পারে? এটাকেই নিয়ে কি মুসলমান কথা বলতে পারে? আল্লাহর হাবিবের কারণে আল্লাহ কুল কায়নাত সাজিয়েছেন, এটার বিপরীতে আবার মুসলমান কিভাবে কথা বলবে? তারপরে আবার এটার বিপরীতে একজন মসজিদের খতিব কিভাবে কথা বলবে? একজন ইসলামিক স্কলার নাম দিয়ে এটার বিপরীতে কিভাবে কথা বলবে?